এই বছর ঈদটা আসলে আমাদের জন্য অনেক খারাপ। সারফরাজ এমন একটা বয়সে তার বাবাকে হারাইছে যে সারফরাজ যখন বড় হবে তার বাবা তাকে কিভাবে আদর করতো। সারফরাজের বয়স অনেক ছোট, 5 বছরের একটা বাচ্চা। ওর বাবা ওকে কত আদর করতো, ও সারাক্ষণ ড্যাডি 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 ড্যাডি, ওদের বন্ডিংটা কত ভালো ছিল। সারফরাজ যখন বড় হবে তখন কিন্তু সারফরাজের এটা মনে থাকবে না। এইটা ভাবলে আসলে মানে অনেক খারাপ লাগে। আমি যেমন অনেক ট্রাই করি সারফরাজকে মানে ওই অভাবটা বুঝতে না দিতে যে না তোমার বাবা নেই। আজকে ও রাত 2:30 পর্যন্ত সারফরাজ আমার সাথে ছিল, বাট এই বছর ঈদটা আসলে আমাদের জন্য অনেক খারাপ, স্পেশালি আমার আর সারফরাজের জন্য আর কি। সারফরাজ যখন বড় হবে ওর তো মনে থাকবে না যে ওর বাবার সাথে ওর কত বন্ডিং ছিল, বা সারাক্ষণ সারফরাজ এই যে এখন মাম্মি মাম্মি করে, এই যে দেখবেন যে আমার পিছন ছাড়ে না, আমি যেখানে যাই সারফরাজ ওখানে যেতে চায়। বাট একটা সময় ছিল যে সারফরাজ মানে আমি কোন দেশে আছি ওর কোনো খবরই নেই, আমি যেখানে খুশি সেখানে যাবো, কিছু যাই আসতো না, কারণ ও সারাক্ষণ ড্যাডি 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 করতো, সারাক্ষণ ওর ফাদারের সাথে ও থাকতো। সো এখন আমি চেষ্টা করি যে হ্যাঁ মানে এই রমজানটা আমার জন্য অনেক খারাপ টাইম গেছে, because এত কাজ করা, আবার বাচ্চাকে সাথে সাথে নিয়ে নিয়ে ঘোরা, বাচ্চাকে বুঝতে না দেওয়া যে everything is fine, everything okay, মানে এটা সবকিছু মিলে আসলে মানে আমি যখনই ভাবতেছি যে এবছর ঈদটা ওদের জন্য এত খারাপ যাবে।